হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক ত দিয়ে মেয়েদের পঞ্চাশটি ইসলামিক নাম। তাবিয়া অর্থ চমৎকার ও সুন্দর। তাবাসসুম অর্থ মিষ্টি হাসি। তানভিয়া অর্থ আল্লাহর দয়া। তাইবা অর্থ ভালো ও পবিত্র। তাজুমা অর্থ সৌন্দর্য। তাকিয়া অর্থ ভয় করা ও ধর্মীয় শুদ্ধতা। তাহানি অর্থ শুভেচ্ছা ও অভিনন্দন। তুবা অর্থ জান্নাতের একটি গাছ ও সুখ। তাফরিন অর্থ খুশি ও আনন্দ। তাফসিলা অর্থ বিশদ ব্যাখ্যা। তাসমিরা অর্থ শান্তি। তাসহিনা অর্থ প্রশংসিত। তাসমিনা অর্থ প্রশংসা। তাজরিয়া অর্থ চলমান। তাহরিকা অর্থ পবিত্রতা। তাজভিয়া অর্থ সততা ও শুদ্ধতা। তাজকিরা অর্থ স্মরণ। তামহা অর্থ প্রখর বুদ্ধি। তাসমিয়া অর্থ নামকরণ করা। তাফহিমা অর্থ জ্ঞান। তাসফিন অর্থ পূর্ণ। তাসিনা অর্থ মিষ্টি। তাওফিকা অর্থ সফলতা ও কৃতিত্ব। তানজিয়া অর্থ মুক্তি ও রক্ষা। তামানিয়া অর্থ আশা ও আকাঙ্ক্ষা। তাজকিয়া অর্থ পরিশুদ্ধি ও পবিত্রতা। তাজমিনা অর্থ সম্মান ও পূর্ণতা। তাওসিফা অর্থ বর্ণনা ও গুণাবলী। তাহসিনা অর্থ প্রশংসা ও উচ্চ মর্যাদা। তাবিনা অর্থ অনুসারী। তাইবা অর্থ ভালো ও পবিত্র। তাজবিন অর্থ মুকুট ও রাজকীয়। তাসলিমা অর্থ শান্তিপূর্ণ। তুরফা অর্থ মূল্য ও বিরল।
তাজমিয়া অর্থ সম্মানিত উচ্চবংশীয়। তাজনিন অর্থ জান্নাতের ফল। তাজিয়া অর্থ মুকুট ও সম্মান। তাহমিদা অর্থ প্রশংসা করা। তাহিরা অর্থ পবিত্র ও নির্ভেজাল। তাসফিয়া অর্থ পরিশুদ্ধতা। তামানিয়া অর্থ আকাঙ্ক্ষা ও প্রার্থনা। তাহমিনা অর্থ শক্তিশালী। তাজমিন অর্থ পূর্ণতা ও খ্যাতি। তাহরিমা অর্থ সম্মানিত। তানহা অর্থ একাকী ও অন্যান্য। তাহসিন অর্থ প্রশংসা ও শুদ্ধতা। তানিয়া অর্থ রাজকন্যা উচ্চবংশীয়। তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণার পানি। তাকদিরা অর্থ ভাগ্য ও সৌভাগ্য। তানজিন অর্থ আলোকিত ও উজ্জ্বল। এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।